নমস্কার সবাইকে, আমার ভিডিওতে welcome জানাচ্ছি। আজকে আমি আমার প্রিয় শহর তমলুক, এখানকার একটি মন্দিরের কথা তোমাদেরকে জানাবো। এই মন্দিরটি পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরে তমলুকে অবস্থিত এবং এটি শক্তিপীঠের একটি অন্যতম পীঠ। এখানে মা ভীম রূপা মাতা বা বর্গভীমা মা রূপে অধিষ্ঠিত আছেন। রাজা মাহিষ্য রাজা তাম্রধ্বজ এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। পৌরাণিক কাহিনী অনুসারে এখানে দেবীর সতীর ডান পায়ের গোড়ালিটা পড়েছিল। শক্তিপীঠ হিসেবে এই মন্দিরটি একটি বিশেষ ধর্মীয় ও আধ্যাত্মিক গুরুত্ব বহন করে চলেছে। এই মন্দিরটি রূপনারায়ণ নদীর তীরে অবস্থিত এবং পূর্ব মেদিনীপুরের একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হিসেবে এখন কিন্তু এটি খুব জনপ্রিয়তা লাভ করেছে। আমাদের এই মন্দিরে স্থানীয় লোকেরা দুর্গাপূজা, বাংলা নববর্ষ ও কালী পূজা উপলক্ষে বিশাল উৎসব উদযাপন করে থাকে। বলি দেওয়ার প্রথাটা বন্ধ থাকলেও এখনও কিন্তু বছরে একটিবার হলেও এই বলি দেওয়ার প্রথাটা প্রচলন এখনও আছে। যদি ইতিহাস ঘাঁটা হয় তবে এই মন্দিরে কোনো পুকুরের উল্লেখ পাওয়া যায় না, কিন্তু লোকমুখে শোনা যায় এই যে পুকুরটা এখন দেখতে পাচ্ছ তোমরা, এই পুকুরের মাছ ধরেই, বিশেষ করে শোল মাছ ধরেই কিন্তু দেবীর ভোগ রান্না হতো। আর রাজা কঠোর নির্দেশ ছিল যে মাকে জ্যান্ত শোল মাছই প্রত্যেক দিন ভোগ দেওয়া হবে। তার জন্য মেছুনিকে বলা ছিল, মেছুনি তো রোজ জ্যান্ত শোল মাছ পাবে কোথায়, রোজ এসে এই পুকুরে মাছটা ডুবিয়ে নিলেই কিন্তু শোল মাছটা জ্যান্ত হয়ে যেত। এটা আমাদের এখানকার লোকমুখে শোনা যায়। তবে এখন এই পুকুরের মাহাত্ম্য কতটা আছে সেটা বোঝা বড় কঠিন।
মন্দিরের প্রসাদ দেবীর জন্য প্রতিদিন প্রস্তুত করা হয় এবং বেশিরভাগ শক্তি মন্দিরের মতো দেবীর প্রসাদও কিন্তু নিরামিষ হয় না। দেবীর জন্য প্রসাদ হিসেবে এখানে শোল মাছ আজও রান্না কিন্তু বাধ্যতামূলক হয়। মন্দিরের পেছনে ওই যে নিম গাছটা দেখা যাচ্ছে, ওটা অনেক দিনের পুরনো নিম গাছ। আর আমরা শুনে এসেছি ওই নিম গাছেই আগে নৌকো এসে নোঙর করত। এই সেই নিম গাছ যা এখনও কিন্তু সংরক্ষিত করে রাখা হয়েছে। অবশেষে বলি বন্ধুরা, তোমরা কখনো যদি তমলুকে এসে থাকো, অবশ্যই আমাদের এই মন্দিরটা কিন্তু পরিদর্শন করে যেও। নমস্কার।